হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমার
শেয়ার করব ইঁচড়ের তরকারি। ইঁচড় দিয়ে চিংড়ি মাছ দিয়ে করব, সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। খুব এরকম করে ইঁচড় করলে খুবই টেস্টি হয়। তো ইঁচড় কেটে আমি জলে ভিজিয়ে রেখেছি। তো এটা এবার প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নেবো। একটাই সিটি দিয়ে নামিয়ে দেবো, খুব বেশি সিটি দেবো না, একটাই সিটি দেবো। তো চলো প্রেশার কুকারে দিয়ে দিই ইঁচড়টা। খুব সুন্দর করে কাটবে, সামান্য মানে তেল হাতে মাখিয়ে কেটে নেবে। তো আমি এঁচোড়ের মধ্যে দুটো আলু দিয়েছি, তো তোমাদের প্রয়োজন হলে দেবে, না হলে দেবে না। আর এবার দিয়ে দেবো একটু জল আর দেবো একটু নুন, দিয়ে একটাই সিটি দেবো। তো চলো এবার বসিয়ে দিই। প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি, আর একটা সিটি হতে থাক। আর এদিকে দেখো আমি চিংড়ি মাছ আর যে মশলাগুলো আমার লাগবে ওগুলো কাটবো, চলো কেটে নিই। আর এই দেখো আমার এঁচোড় সিদ্ধ হয়ে গেছে, তো জল ঝরাতে নামিয়ে দিলাম। একটা ঝুড়ির মধ্যে করে জল ঝরাবো। এঁচোড়ের জল ঝরিয়ে রেখেছি। এবারে চিংড়ি মাছের নুন দিয়ে চিংড়ি মাছটা ভেজে নেব। তো চলো সবার প্রথমে চিংড়ি মাছটা ভেজে নিই। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। তো এবার চিংড়ি মাছটা দিয়ে ভেজে নেবো হালকাভাবে। বন্ধুরা চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে দিলাম। এবারে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এবার ফোড়নে দেবো জিরে আর তেজপাতা। আর কিচ্ছু দেবো না, সিম্পল সাদা জিরে আর তেজপাতা ফোড়নে দেবো। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচি দিয়ে একটু লাল লাল করে ভেজে নেবো, হালকা লাল লাল করে।
বন্ধুরা এভাবে এঁচোড় রান্না করবে, আশা করি অবশ্যই খেতে টেস্টি হবে, দারুণ লাগবে। কেউ বুঝতেও পারবে না যে এটা এঁচোড়, টেস্টটা এত সুন্দর আসবে ঠিক যেন মাংসের মতো। তো বন্ধুরা আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, চলো এবারে মশলাগুলো দিয়ে দিই। আদা, জিরে, টমেটো, শুকনো লঙ্কা দিয়ে সব একসঙ্গে আমি বেটে নিয়েছি। এবার সব মশলাটা দিয়ে আগে কষিয়ে নেবো ভালো করে সুন্দর করে। বন্ধুরা আমার মশলা কষানো হয়ে গেছে, এবার এঁচোড়টা দিয়ে দেবো। বন্ধুরা এঁচোড়টা দিয়ে দিলাম, এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এবার দিয়ে দেবো নুন, হলুদ, আর দেবো একটু সামান্য মিষ্টি। তোমরা যে যেরকম মিষ্টি আর কি খেতে চাইবে সে সেরকম মিষ্টি ব্যবহার করবে, আর যে যেরকম।
হয়ে গেছে, তো চলো এবার জল দেবো। আর এই দেখো এটা আমি বেটে নিয়েছি গরম মশলাটা, পরে দেবো। আর এবার চলো আমি জল দিয়ে দিই। বন্ধুরা খুব বেশি একটা জল দিতে হবে না, কারণ এটা আমাদের সিদ্ধ করা আছে যেহেতু, তো ফুটলে আর কি একটু গায়ে মাখা গায়ে মাখা ঝোল থাকবে সেরকমই রাখবো। তোমরা যেরকম ঝোল খেতে চাইবে সেরকমই জল দেবে। যদি খুব কম ঝোল খেতে রাখতে চাও তাহলে খুব কম করেই জল দেবে, আর একটু বেশি যদি রাখতে চাও তো একটু বেশি জল দেবে, বুঝে দিয়ে দেবে তোমরা ওটা। তো চলো এবার ফুটতে রেখে দিই, ফুটুক, ভালো করে ফুটে উঠুক। তো বন্ধুরা হয়ে গেছে আমাদের তরকারি। দেখো ঝোলটাও টেনে গেছে। আর এবার গরম মশলাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে একটুখানি ফুটিয়ে নামিয়ে দেবো। তো আমাদের আজকের recipe. তো বন্ধুরা আজকে আমাদের এঁচোড় চিংড়ির recipe রেডি, তো নামিয়ে নিলাম আমি। তো বন্ধুরা দেখে তোমরা বলবে কেমন হয়েছে, আমার তো খুবই ভালো লাগছে। আর আমি এরকম করেই রান্না করি, খুবই দারুণ হয় খেতে, তোমরাও অবশ্যই করবে আর খেয়ে দেখবে। তো চলো এবার আমি একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে খেতে। বন্ধুরা খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়েছে, তো তোমরা অবশ্যই ট্রাই করবে। বন্ধুরা তোমরা ট্রাই না করলে, না করে খেলে বুঝতে পারবে না যে এটা কেমন হয়েছে, কীরকম টেস্ট আসছে। আমি হয়তো মিথ্যে কথাও বলতে পারি তোমাদের কাছে, তোমরা অবশ্যই এরকমভাবে করে খেয়ে দেখবে, তাহলেই বুঝতে পারবে। তো বন্ধুরা টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খুব ভালো থাকবে সবাই, বাই।